নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এক বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা একটা এমন বিষয়বস্তু নিয়ে আলোচনা করব যা বর্তমান দিনে অনেক জ্যোতিষীগণ এই সাধনা করে তারা সমাজে নাম কামিয়েছেন, অর্থ কামিয়েছেন, অনেক কিছু করে নিয়েছেন। তাই এই দুর্লভ সাধনাটিকে আজ আমি সর্বজনসমক্ষে এনে ধরতে চাই। এর কারণ হলো, যদি আমরা এটিকে বৈদিক হিসাবে করতে চাই তাহলে খুবই কম ব্যক্তি এইসব সাধনাকে করতে সক্ষম হবে। কিন্তু আজ আমি যেভাবে আপনাদের সাধনাটি বলেছি বা বলছি, এটা একটি খুবই সাধারণভাবে আমি বলছি এবং যেটি করলে অত্যধিক মানুষ এর নিয়ে অনেক কিছু করে নিতে পারবে। এই সাধনা শুধু আজ নয়, আজ থেকে বহুকাল পূর্বে আমাদের যারা সামুদ্রিক শাস্ত্রের মহারথী ছিলেন, যেমন কিরো, ব্যানহাম, যাদের নাম অনেকে শুনেছেন কিংবা অনেকে নাও শুনেছেন হয়তো, এইসব মহাদিগ্গজ লোকও এই সাধনা করেছিলেন এবং যার ফলে তারা জগতের মাঝে একটা বিশিষ্ট স্থান অধিকার করতে পেরেছিলেন। দর্শকগণ, এই সাধনা আজ আমি সবার সম্মুখে এই জন্যে নিয়ে আসছি, কারণ বৈদিক প্রথায় সবাই এই সাধনা করে উত্তীর্ণ হতে পারবে না, সেটা একটা খুবই জটিল প্রসিজার। কিন্তু আজ আমি আপনাদের সামনে যেটি দিচ্ছি এটি একটি সাধারণ এবং সরল প্রসিজার, যার মাধ্যমে আপনার এই সাধনাটি করে বিশেষ লাভ করতে পারবেন। দর্শকগণ, এই সাধনাটি একটি এমন সাধনা যে সাধনার মাধ্যমে আপনারা জীবনে অনেক কিছু করে নিতে পারবেন।
The current time is 23 o'clock.
আপনি আপনার সামনে বসে থাকা মানুষের ভূত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু তার সম্পর্কে বলতে পারবেন এবং তার হাতের রেখা দেখে আপনি তার ভবিষ্যৎ অঙ্কন করতে পারবেন এবং নির্ভুল হবে সেটাও, কারণ এই দেবীর কৃপায় বিভিন্ন শক্তি দ্বারা তিনি তার সাধককে এক বহুত সুন্দর মহামানবে পরিণত করে। কারণ এই সব সাধনাগুলোতে একটি বিশিষ্ট ক্ষমতা আছে ওই দেবীর, যার নাম হলো পঞ্চাঙ্গুলী দেবী।
যে সাধক এই পঞ্চাঙ্গুলি দেবীর সাধনা করে সে যে কোনো মানুষের হাতের রেখা দেখলেই সে বলে দিতে সক্ষম হবে যে তার জীবনে কি আসতে চলেছে, বর্তমানে কি আছে এবং অতীতে কি ছিল। দর্শকগণ, এই সাধনা একটি এমনই বিরল সাধনা যে সাধনার মাধ্যমে মানুষের জীবনে আসা বাধা বিপত্তিকে দূর করা যেতে পারে এবং মানুষের ভবিষ্যতে আসা যে কোনো বাধা বিপত্তিকেও রক্ষা করা যেতে পারে। দর্শকগণ, এই সাধনাটি তার জন্য আজ আমি আপনাদের জনসমক্ষে এনে তুলে ধরতে চাই। এই সাধনাটি যারা করবেন তারা জীবনে একটা মহামূল্যবান সম্পদ বলে লাভ করতে পারবেন। দর্শকগণ, এমনি একটি বিরল সাধনা এই পঞ্চাঙ্গুলি দেবীর সাধনা। অর্থাৎ আমাদের হাতে পাঁচটি আঙুল থাকে, এই আঙুলের মধ্যে যে দেবীর বসবাস সেই দেবী হলেন পঞ্চাঙ্গুলী দেবী। এবং সেই দেবীর কিভাবে সাধনা করবেন সেই নিয়ে আজকের এই বিশেষ আলোচনা। দর্শকগণ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন, যাতে করে আপনাদের বন্ধু বান্ধব সবাই এই মহাসাধনার লাভ নিতে পারে। দর্শকগণ, আজ আমি পঞ্চাঙ্গুলি সাধনার বিধিবিধান সম্পর্কে আপনাদের সর্বপ্রথম বলে দিই যে এই দেবীর সাধনাতে বিশেষ কোনো জিনিস লাগে না, তবু যেসব জিনিসগুলো লাগবে সেগুলো আমি বলে দিই। এইগুলোর মধ্যে আপনার লাগবে একটি কাঠের বাজট, যাকে বা চৌকি বলা হয়, এবং লাল কাপড় একটি, অর্থাৎ লাল মার্কিন ছিট নিয়ে নেবেন হাফ মিটার। এরপর একটি দেশি ঘির প্রদীপ, একটি পঞ্চাঙ্গুলি যন্ত্র এবং একটি লাল হকিকের মালা, প্রাণ প্রতিষ্ঠা এবং চৈতন্যযুক্ত। আপনারা যখনই সাধনা করবেন তার আগে আপনারা গুরু দীক্ষায় দীক্ষিত হয়েই করবেন, কারণ তাছাড়া এই সাধনায় সিদ্ধি লাভ হবে না এবং এটা কোনো কাজেও লাগবে না। দর্শকগণ, এই সাধনাটি করার সময় আপনাদের পঞ্চাঙ্গুলি দেবীর একটি ফটো আপনারা কাঠের বাজটের উপর, অর্থাৎ ওই চৌকির উপর লাল কাপড় বিছিয়ে আপনারা সেইখানে ফটোটিকে আপনারা স্থাপন করবেন। যখন স্থাপন করবেন তখন আপনার মুখ হবে উত্তর দিকে এবং ওই পঞ্চাঙ্গুলি দেবীর মুখ হবে দক্ষিণ দিকে।
পঞ্চাঙ্গুলী দেবীর বাম হাতের দিকে একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং ডান দিকে একটি চালের ঢেরির উপর পঞ্চাঙ্গুলী দেবীর যন্ত্রটিকে স্থান দেবেন। সর্বপ্রথম আপনি আপনার গুরু পূজন করবেন এবং গুরু পূজন করার পর আপনি আবার আপনার ইষ্ট দেবীকে স্মরণ করবেন বা ইষ্ট দেবতা যে আছেন তাকে স্মরণ করবেন এবং এরপর আপনি আপনার সাধনায় বসতে পারবেন। দর্শকগণ, সর্বপ্রথম আপনি আপনার গুরুদেবের পূজন করবেন। গুরুদেবের পূজন হওয়ার পর আপনি পঞ্চাঙ্গুলী দেবীর পঞ্চপূজার পূজা করবেন, অর্থাৎ পঞ্চাঙ্গুলী দেবীকে আহ্বান করবেন। আহ্বান করার পর স্থান দেবেন। স্থান দেওয়ার পর তার পাদ্য, অর্ঘ্য, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদিতে এক সরল হৃদয় নিয়ে আপনি পুজো করবেন এবং পুজো করার পর আপনি সংকল্প নেবেন যে হে দেবী, আপনার এই বিশিষ্ট সাধনার জন্য আমি আপনার এই মন্ত্রকে প্রতিদিন 31 বার করে জপ করব এবং আমি টোটাল 21 দিন এই সাধনা করব। আমার নাম এই, আমার পিতার নাম এই, আমার গোত্র এই, আমি এই জায়গা থেকে এই সাধনা করছি, আপনার অশেষ কৃপা যেন আমার উপর বর্ষণ হয়। এইভাবে বলে আপনি সংকল্প নিয়ে ওই সংকল্পের জল মাটিতে ছেড়ে দেবেন এবং হাত ধুয়ে নেবেন। দর্শকগণ, এরপর আপনি আপনার যে মন্দির আপনি দেখতে এসেছেন বা যে মন্দির আপনি বানিয়েছেন সেই মন্দিরের কাছাকাছি আপনি আপনার প্রতিটি সজ সরঞ্জাম নিয়ে পৌঁছে যান এবং যখনই সাধনা করবেন তখন একটি সুরক্ষা চক্র আপনার চারদিকে অঙ্কন করবেন, যাতে করে অনৈতিক শক্তি ওই জায়গায় প্রবেশ করতে না পারে। দর্শকগণ, শক্তির খেল নিরালা। এই খেলকে যারা বুঝতে পারে সে কিছুই করতে পারবে না। যারা এই খেলকে বোঝে তারা জীবনে অসীম সুখ সম্পদ ইত্যাদির মাধ্যমে জীবন কাটাচ্ছে। তাহলে আমাদেরও যদি জীবনে কিছু করার ইচ্ছা থাকে তাহলে আপনাকে এই সাধনায় ব্রতী হতে হবে। দর্শকগণ, আপনি যেভাবে বললাম সেইভাবে পঞ্চাঙ্গুলী দেবীর যে মূর্তিটি এনেছেন বা ফটোই রাখুন না কেন, যাই হোক, ওই দেবীর আপনাকে পূজা করতে হবে। পুজোর কি নিয়ম তা আপনার গুরুদেব আপনাকে বলে দেবেন, সেই অনুসারে আপনি পুজো করবেন এবং পুজো করার পর আপনি আপনার নিজের কাজে ধ্যান লাগাবেন। দর্শকগণ, এই সাধনাটি 21 দিনের সাধনা এবং প্রতিটি দিন আপনাকে কিছু মন্ত্র জপ করতে হবে, যে মন্ত্রটা আমি আপনাদের বলে দিচ্ছি। দর্শকগণ, এই মা পঞ্চাঙ্গুলির বিশিষ্ট সাধনাতে যে কোনো মানুষ উত্তীর্ণ হতে পারে এবং আজও হচ্ছে, তো আপনারা কেন পারবেন না? আমার এটাই হলো মেন কথা। এবং যাতে করে আপনাদের এই রকম সুন্দর একটি জীবনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন তার জন্যই এই সব সাধনা। দর্শকগণ, এই সাধনা করার জন্য আপনি যখন দেবীকে আহ্বান করবেন তখন আপনি একটি মন্ত্র বলবেন। মন্ত্রটি হলো পঞ্চাঙ্গুলী দেবী মহাদেবী শ্রীম সৌমনধর শাসনে অধিষ্ঠাত্র করস্যাস শক্তি শ্রী ত্রিদিশি অসিতু। আমি আবাহন মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি, ভালোভাবে শুনবেন। পঞ্চাঙ্গুলী দেবী মহাদেবী শ্রীম সৌমনধর শাসনে অধিষ্ঠাত্র করস্যাস শক্তি শ্রী ত্রিদেশু অসিধু। এই মন্ত্রটি বলে দেবীকে আহ্বান করবেন। আহ্বান করার পর দেবীর সম্মুখ পূজা অর্চনা করে দেবীর মন্ত্র, যে মন্ত্রটি আমি বলছি এই মন্ত্রটি আপনি জপ করবেন 31 বার। আপনাকে 21 দিনের সাধনা করতে এবং প্রতিদিন এই 31 বার একই সময়ে একই জায়গায় বসে জপ করে নিতে হবে। তো দর্শকগণ, যখনই আপনারা এই জপ করবেন তখন জপের প্রভাবে আপনার জীবন থেকে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি দূরে চলে যাবে। দর্শকগণ, আমি এই মন্ত্রটিকে আপনাদের কাছে নিয়ে এসেছি যাতে করে আপনারা লাভবান হন। দর্শকগণ, এরপর যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে সেটি আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নিন বা লিখে নিতে পারেন। দর্শকগণ, ওই মন্ত্রটি হলো ওম নমো পঞ্চাঙ্গুলি পরাশরী মাতা ময়ঙ্গল বশীকরণী লোহময় দণ্ডমালিনী 64 কাম বিহডনী রণমধ্যে রাউল মধ্যে শত্রু মধ্যে দীপান মধ্যে ভূত মধ্যে প্রেত মধ্যে পিশাচ মধ্যে ঝটিং মধ্যে ডাকিনী মধ্যে শাকিনী মধ্যে শঙ্খিনী মধ্যে যক্ষিণী মধ্যে দোষিনী মধ্যে গুণী মধ্যে গারুর মধ্যে বিনারী মধ্যে দীপ মধ্যে দোষ শরণ মধ্যে দুষ্ট মধ্যে ঘোর কষ্টে মুজপর উপর বুড়ো জোকই করে করাবে জড়ে জড়াবে চিনতে চিন্তাবে তসমাথে কি মাতা পঞ্চাঙ্গুলি দেবী তনুবজ্র নির্ধার পড়ে। ওম ঠম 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 স্বাহা, এইটি হলো মন্ত্র। মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি, ভালোভাবে শুনে নেবেন। ওম নমো পঞ্চাঙ্গুলি পরাশরী মাতা ময়ঙ্গল বশীকরণী লোহময় দণ্ডমালিনী 64 কাম বিহরণী রণমধ্যে রাউল মধ্যে শত্রু মধ্যে দীপান মধ্যে ভূত মধ্যে প্রেত মধ্যে পিশাচ মধ্যে ঝটিং মধ্যে ডাকিনী মধ্যে শঙ্খিনী মধ্যে যক্ষিণী মধ্যে দোষিনী মধ্যে গুণী মধ্যে গারুড়ি মধ্যে বিনার মধ্যে দীপ মধ্যে দোষ শরণ মধ্যে দুষ্ট মধ্যে ঘোর কষ্ট মুজ পর উপর বুড়ো জোকই করে করাবে জুড়ে জড়াবে চিনতে চিন্তাবে তস মাথে কি মাতা পঞ্চাঙ্গুলি দেবী তনু বজ্র নির্ধার পড়ে। ওম ঠাম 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 স্বাহা, এটি হলো মন্ত্র এবং এই মন্ত্রটি আপনাকে 31 বার প্রতিদিন পাঠ করতে হবে। এই মন্ত্রটি আপনি আপনার গুরুদেবের কাছ থেকেও নিয়ে নিতে পারেন যদি তার আয়ত্তে থাকে। তাছাড়া আমার ফোন নম্বর দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দর্শকগণ, এই সাধনা 100% ফলীভূত হয় এবং এই আমাদের যে জীবনশৈলী, এই জীবনশৈলীতেও এটা খুবই দরকার। দর্শকগণ, আমাদের জীবনের কিছু কিছু ভেদকে জানতে হলে।